আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও নতুন একটি সাইট নিয়ে, নতুন একটি Mricostock সাইট, যে সাইটে হয়তো অনেকেই কাজ করেন কিন্তু সেল পাচ্ছে না বা অনেকের অ্যাকাউন্ট নেই। তবে এই সাইটটা নতুনদের জন্য একদম বেস্ট, কারণ বিভিন্ন মার্কেট প্লেস যেখানে অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা করে, অর্থাৎ অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করতে অনেক ঝামেলা হয়, অনেকেই অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই সাইটটা একদম সহজ। খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন এবং এখানে কিন্তু ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, এক কথায় রিজেক্ট হয় না বললেই চলে। এবং এখানে ফাইল আপলোড করার 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আপনার ডিজাইনটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এই সাইটটা আপনার Ai ফাইল কিন্তু তারা অ্যালাউ করে, তারা তাদের সাইটে বলে দিয়েছে যে Ai ফাইল আপলোড তারা অনুমোদন দিয়ে দিয়েছে। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। তো আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ এত সুন্দর একটা সাইট বা এত সহজেই যে ইনকাম করা যায় আজকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেব। তো চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে, ভেক্টর স্টক। তো এখানে যে আমি একটা ডিজাইনটা রেখেছি, তো এই ডিজাইনটাই মূলত আমার $18 সেন্ড হয়েছে। 18 না, আমি দেখিয়ে দিচ্ছি কত ডলারে সেন্ড হয়েছে। এখান থেকে ডাউনলোডে যাব। তো ডাউনলোডে আসার পরে আমরা যদি নিচের দিকে আসি, $18, দেখছেন এই ডিজাইনটাই কিন্তু আমার একটা ডাউনলোডে। আর এখানে যতগুলো Design দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একবার করে সেল হয়েছে। আর একবার করে সেল হয়ে কিন্তু দেখেন সর্বনিম্ন কত দিয়েছে, 25 সেন্ট। এইখান দিয়েছে এইটা 12 সেন্ট। এগুলো কিন্তু সব ভেক্টর। আর এইটা দেখেন দিয়েছে 18 সেন্ট, $18। এটা দিয়েছে 48। তার মানে কি, আপনি যদি এই সাইডেও ফাইল আপলোড করেন, এবং এখানে দেখেন আমার টোটাল ফাইল কত, মাত্র 3000 ফাইল। 3000 ফাইলে কিন্তু দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমি অনেকদিন মানে ফাইল দেই না, কারণ দেখা যাচ্ছে আমি অনেকগুলো সাইট নিয়ে কাজ করি, এই কারণে সময় হয় না। তারপরে এখানে বেশ কিছু ফাইল দিয়েছি, দেখেন এখান থেকে আমি এখন বেনিফিট পাচ্ছি। তো এখন থেকে কন্টিনিউ আপনারাও যদি এই সাইটটা নিয়ে কাজ করেন এবং কোয়ালিটি মেনটেন করেন, একদম ইউনিক ইউনিক Design আপলোড করেন, তাহলে আমি বলতে পারি যে এখান থেকেও ইনকাম করা সম্ভব। তো এখানে দেখেন আমি কিন্তু অনেক আগে Video দিয়েছিলাম এই অ্যাকাউন্ট নিয়ে, তারপর থেকে আর দেই নাই, কারণ সেল পাই না। তো সেক্ষেত্রে Video দিয়ে দিয়ে লাভ কি। তো এখন দেখলাম যে আসলে এখান থেকেও সেল পাওয়া সম্ভব। আপনার যদি অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ফাইল থাকে, আপনার বলা যায় না কখন কোন ফাইলটা এরকম সেল হবে। তো এটা $18 সেল হয়েছে, এটা দেখেন $7.5 সেল হয়েছিল। তো এখন যদি আমি $18টাকে কনভার্ট করে যে একটা ডাউনলোডে তাহলে আমাকে কত টাকা দিয়েছে, ডলার টু টাকা আমি কনভার্ট করি, ধরলাম আমি $18 এখন আপনাদের সামনে হিসাব করে দেখিয়ে দিচ্ছি যে একটা ডাউনলোডে আমাকে 121 টাকা রেট, তাহলে দিলাম হচ্ছে 18, 2186 টাকা। 2186 টাকা আমি যদি 0.30 দেই তাহলে দেখেন 2222 টাকা আমাকে কিন্তু তারা দিয়ে দিয়েছে একটা মাত্র ডাউনলোডে। এই আচ্ছা এখানে 16 হবে, তো আমি এখানে 16 দিচ্ছি, 2000 না 2205 টাকা দিছে। তার মানে কি একটা ডাউনলোডে কিন্তু আমার দেখা যাচ্ছে 2200 প্লাস টাকা আমাকে দিয়ে দিয়েছে। তো এখন যদি আপনার এই অ্যাকাউন্টে 10-15 হাজার ফাইল থাকে এবং কোয়ালিটি ফুল ফাইল থাকে, তাহলে কিন্তু দেখেন আপনার কখন কোন ফাইলটা কত ডলারে সেল হবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। আমার যে এই ডিজাইনটাই পরবর্তীতে এত ডলারে সেল হবে এর কোনো কিন্তু নিশ্চয়তা নাই। এই ডিজাইনটা যে ডাউনলোড করেছে তার হয়তো সাবস্ক্রিপশন কেনা ছিল না, তো সে শুধু এই ডিজাইনটার জন্যই এত ডলার পে করেছে, সে কারণে মূলত এত ডলার সেল হয়েছে। তো আপনারা যদি এই সাইডে কাজ করতে চান তাহলে অনেকেই দেখবেন যে অ্যাকাউন্ট কিভাবে করতে হয় Video অলরেডি অনেক ইউটিউবার দিয়েছে, তাদের অ্যাকাউন্ট ভিডিওগুলো দেখে দেখে অ্যাকাউন্ট করে নেবেন, একদম সিম্পল। তারপরে আপনারা কি করবেন, ফাইল আপলোড করবেন। তো ফাইল কিভাবে আপলোড করবেন সেই প্রসেসটাও আমি আজকে দেখিয়ে দেবো। তো আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে অনেক উপকার করবে। দেখেন Vecteezy, Adobe stock, Freepik, Shutterstock এইগুলোতে ফাইল অ্যাপ্রুভ করানো অনেকটাই কিন্তু কঠিন। অ্যাডোবিতে অনেক টাইম লাগে, কিন্তু এই সাইটটাতে আপনি আপলোড করার 2 থেকে 3 দিনের মধ্যেই ফাইল অ্যাপ্রুভ পাবেন। আর এখানে আনলিমিটেড আপনি আপলোড করতে পারবেন। এক মাসে আপনি যদি চান যে 10,000 ফাইল, 20,000 ফাইল আমি এক মাসে তৈরি করে আপলোড করতে পারবো, অ্যাজ এ উইশ আপনি কিন্তু খুব সহজেই করতে পারবেন। এবং এখানে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো চলুন এখন আমরা ডিজাইনটা তৈরি করি। তো এটা কি Design, আমি যদি এটাতে ক্লিক করি, তো এটা ক্লিক করলে পরে আমি দেখতে পারবো যে এখানে কি a realistic flower corner ornaments এরকম একটা Design আর কি, এটাকে আমার সেল হয়েছে। তো আমি এখন এই ডিজাইনটা তৈরি করব কোন Ai দিয়ে, রিক্রাফট। তো আমি এখানে একটা তৈরি করে রেখেছি এবং এখানে দেখেন আর্টবোর্ড নিয়েছি 4000 বাই 4000 এবং ডিজাইনের কোয়ালিটি দেখেন কোথাও কোনো লেয়ারে কিন্তু প্রবলেম নাই। আমি কিন্তু এটাকে অলরেডি ডাউনলোড করেছি। আর একটি কথা, মাত্র একজন রিক্রাফট পাবেন 1000 টাকায় এক মাস ব্যবহার করার জন্য। একটা সিট ফাঁকা হয়েছে, আপনারা যদি রিক্রাফটটা নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব প্রথমে যে যোগাযোগ করবে, শুধুমাত্র একজনই কিন্তু পাবেন। তো তাই দেরি না করে যার রিক্রাফট প্রয়োজন, এবং এটা কিন্তু আনলিমিটেড, সবগুলোই কিন্তু এখানে অপশনগুলো ওপেন পাবেন, ডিজাইনগুলো প্রাইভেট থাকবে, শুধুমাত্র একজন পাবেন। যে নিতে চাচ্ছেন 1000 টাকা দিয়ে এক মাস ব্যবহার করার জন্য আমার WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে এবং Video ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, মাত্র একজনই কিন্তু নিতে পারবেন।
তো আমাদের ডিজাইনটা ডাউনলোড করে নিয়েছি, যাকে আমি এখন ডিলিট করে দিচ্ছি, রিক্রাফট ক্লোজ করে দিচ্ছি, এটাকেও ক্লোজ করে দেই। তো এখন আমি চলে যাব ইলাস্ট্রেটরে। এখানে শিফট ও দিয়ে দেখিয়ে দিচ্ছি আর্টবোর্ডের সাইজ কত, 5000 বাই 5000 আমার আর্টবোর্ড নেওয়া আছে। তো এখন যদি আমি এটাকে ফাইল থেকে প্লেসে যাই, দেন আমাদের ডাউনলোডের ফাইলটা যদি নিয়ে আসি এইটা, দেন আমি এইটাকে এখানে প্লেস করে দেবো এভাবে, হয়ে গেল। এখন এটাকে আমি একটু ছোট করে দিই, আর্টবোর্ডের এখন মাঝামাঝি নিয়ে আসি। ডিজাইনটা আমার আর্টবোর্ডের মাঝামাঝি আছে। এখন আমি চাইলে এটাকে কি করতে পারি, এরকম করে দিলাম অথবা একটু ছোট করে দেই। এটা কিন্তু ভেক্টর ফাইল, এটাকে আনগ্রুপ করি। আনগ্রুপ করার পরে এইটা একটা ব্যাকগ্রাউন্ড, তো দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড, এটাকে কন্ট্রোল এক্স দিয়ে ডিলিট করে দিলাম। এখন আমি যদি এটাকে বাইরে নিয়ে আসি আর্টবোর্ডের, এটা দেখেন ভেক্টর ফাইল। এখন যে হোয়াইট ডিজাইনগুলো আছে বা অংশগুলো আছে, আমি চাইলে এটাকে খুব সহজেই ডিলিট করতে পারি। এটাকেও আমি আনগ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল এক্স দিলাম, এটা কিন্তু এরকম হলো। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আমি আর একটা পদ্ধতি দেখিয়ে দেই। এইগুলো যে হোয়াইট অংশটুকু আছে, এই হোয়াইটের নিচ দিয়ে এরকম হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন, আমি আগে হোয়াইটটা সিলেক্ট করে নিচ্ছি, ম্যাজিক টুল দিয়ে সব হোয়াইট সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পরে এখন এইটা একটা গ্রুপ হয়ে গেল, কন্ট্রোল জেড দিয়ে ব্যাক। এখন এই হোয়াইটটা একটা গ্রুপ। তো আমি এখন হোয়াইটটাকে সিলেক্ট করে কন্ট্রোল অথবা এটাকে সিলেক্ট করে নিলাম। প্রথমে হোয়াইটটাকে সিলেক্ট, তারপরে ব্ল্যাকটাকে, দেন আমি এখান থেকে চলে যাব পাথফাইন্ডারে যেয়ে মাইনাস পয়েন্টে যদি ক্লিক করি, তো তাহলে দেখতে পারবেন আমাদের যে হোয়াইট অংশটা ছিল এখান থেকে কিন্তু মাইনাস হয়ে গেছে। এখন আমাদের আর্টবোর্ডে যেই কালারটা থাকবে আমরা কিন্তু খুব সহজেই সেই কালারটা দেখতে পারবো। তো আমি এখান থেকে এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে আর্টবোর্ডের মাঝখানে নিয়ে আসি। তো এটা গেল আমাদের Design. এখন এটাকে একটা আর্টবোর্ডে নিয়ে আসি, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড নাই। তো এখান থেকে রেক্ট্যাঙ্গেলে যেয়ে ক্লিক করে ধরে রাখবেন, দেন এখান থেকে আমরা 5000 বাই 5000 করে দেবো। আপনি চাইলে 4000 বাই 4000 করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে এটাকে হোয়াইট করে দিলাম।
মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। এখন এটাকেও আমরা মাঝখানে নিয়ে আসি। তো আমার কিন্তু Design রেডি। তো এখন আমাদের কি করতে হবে, এটাকে সেভ করতে হবে। তো ভেক্টর স্টকে Design দেওয়ার জন্য আমাদেরকে জিপ ফাইল দিতে হবে। তো এটাকে আমাদেরকে ইপিএস এবং জেপিজি সেভ করতে হবে, দেন তাকে আমাদের জিপ ফাইল করতে হবে। তো আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। তো আমি এখান থেকে সেভ করে নিলাম, ইপিএস দেব। এখন কোন ফোল্ডার দিতে যাচ্ছি আমি, ধরুন এগুলোকে ডিলিট করে দেই। এখন এটার নাম দিতে হবে, তো আমি নামটা এখান থেকে নিয়ে আসি, এটাকে কপি করে নিলাম, এটাকে পেস্ট করে দিলাম। Ornament design save EPS 10 ভার্সনে ইলাস্ট্রেটর, ওকে। এখন এটার একটা প্রিভিউ Image দরকার হবে, এটাকেও আমরা সেভ করে নিচ্ছি। তো সেভ করা নেওয়ার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, এটা জেপিজি থাকবে, এখানে 5000 বাই 5000, আর অবশ্যই এখানে 500 কিলোবাইটের উপরে আমাদের থাকতে হবে। দেন আমরা সেভে ক্লিক করে দেব, দেন ওকে। তাহলে আমাদের জেপিজি এবং ইপিএস সেম নাম হয়ে গেল। এটা ইলাস্ট্রেটর আমাদের দরকার না, এটাকে ক্লোজ করে দিচ্ছি। ফাইলে যাব, এগুলোকে ডিলিট করে দেব। এখন যদি আমরা একটু দেখি, এখানে দেখেন এইটা আমাদের জেপিজি। তো দেখেন আমাদের Design কিন্তু কোয়ালিটি ফুল। এখন আমাদের কি করতে হবে, দুইটা ডিজাইনকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করব, সেন্ড টু থেকে কম্প্রেস জিপ ফোল্ডার এখানে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এই ডিজাইনটা একটা জিপ ফোল্ডারে চলে আসলো। এখন আমাদেরকে কাঙ্ক্ষিত ভেক্টর স্টকে যেতে হবে। এখান থেকে আমরা আপলোড ভেক্টরে ক্লিক করে দিলাম। দেন আমাদের এই উপরে যেটা দিতে হবে, উপরে আমাদের জেপিজি ফাইল দিতে হবে, আর নিচে আমাদের এই দেখেন ভেক্টর জিপ এখানে কিন্তু বলে দিয়েছে। তো আমাদেরকে সেই ফাইলগুলো এখান থেকে দিতে হবে। তো এখানে একটু প্রসেসিং হতে একটু সময় নিচ্ছে, এই কারণে একটু টাইম লাগবে। তো এখানে দেখেন সোর্স ফাইল, এখানে প্রিভিউ Image, অর্থাৎ আমরা যে জেপিজি ইমেজটা সেভ করেছি সেই ইমেজটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। আর এখানে vector Image. আর একটা কথা বলি নেই, এই দেখেন আমাদের হয়ে গেছে প্রসেসিং। তো এখানে দেখেন don't upload, মানে এরকম যদি প্রবলেমের ফাইল হয় আপনি এগুলো আপলোড করতে পারবেন না। এবং কি কি ফাইল আপলোড করতে পারবেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এবং দেখেন এখানে আগে Ai ফাইল নিত না, কিন্তু পরবর্তীতে সব market place AI file allow করে, তো এই কারণে তারাও কিন্তু অ্যালাউ করে দিয়েছে। এবং এখানে দেখেন image generating using artificial intelligent or similar technologies, এখানে আমি Ai ফাইলও আপলোড করতে পারবেন, do upload R don't upload. এটুকু আপনারা দেখবেন ভালো করে যে কি কি আপলোড করতে বলছে, কি কি আপলোড করতে মানা করছে, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু ফাইলগুলো অ্যাপ্রুভ করতে পারবেন। তো আমি উপরে জেপিজি এবং নিচে যে ফাইলটা দিয়ে দিলাম। এখন আমাদেরকে প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে ট্যাগ টাইটেল দিতে হবে। তো ট্যাগ টাইটেল এখন আমরা কিভাবে দেবো এখানে দেখতে পাচ্ছেন। চলে যাবো এখন আমরা চ্যাট জিপিটি। তো এখান থেকে প্লাসে ক্লিক করব। আমাদের যে জেপিজি ফাইলটা, তো সেই জেপিজি ফাইলটা কিন্তু আমরা চাইলে এখান থেকে ওপেন করে দিতে পারি। তো জেপিজিটা দিলাম। এখন আমাদের ট্যাগ প্রয়োজন হবে, তো এর জন্য আমি একটা এসইও লিখে রেখেছি। জাস্ট এটাকে কন্ট্রোল সি দিয়ে গ্রুপ কপি করব, এখানে পেস্ট করে দেব। তাহলে আমাকে এই Design রিলেটেড একটা টাইটেল দিয়ে দেবে সুন্দর, এবং 45টা শর্ট কিওয়ার্ড তারা লিখে দেবে। শুরু করে দিয়েছে। আমি জাস্ট এখান থেকে কন্ট্রোল সি দিয়ে একটু কপি করে নিলাম, এখানে দিয়ে দিলাম, দুই জায়গায় সেম দিলাম। উপরে টাইটেল দিতে হবে, নিচে ডিসক্রিপশন। আপনি চাইলে ডিসক্রিপশনে আরও কিছু অ্যাড করে দিতে পারেন। তো আমি দিচ্ছি না, এভাবেই থাক। এখন আমাদের টাইটেল নিলাম, কিওয়ার্ডের প্রয়োজন, তো এখান থেকে কিওয়ার্ডগুলো নিলাম, পেস্ট করে দিলাম। এবং এখান থেকে এটা কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে দেখি এটা কোন ক্যাটাগরি দেওয়া যায়, এই যে ফ্লোরাল, এখানে এটা ক্লিক করে দেবো। দেন এটা যেহেতু আমরা Ai দিয়ে করেছি, তো সেই ক্ষেত্রে Ai tick mark দেবো, আর এগুলো যেভাবে আছে ডিফল্টভাবে সেভাবেই থাকবে। আর এখানে যে এটা বলা হয়েছে vector is only sold on Vectorstock, অর্থাৎ আপনি যদি শুধুমাত্র এই ডিজাইনটা এই মার্কেটের জন্যই আপলোড করে থাকেন তো সেই ক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন। আর যদি চাচ্ছেন যে আমি এই ডিজাইনটা অন্য মার্কেটে আপলোড করব, তো সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেওয়ার দরকার নাই। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখন আমাদের সাবমিট করতে হবে। তো আমাদের title complete, description, category select করা শেষ, Ai tick mark দিয়েছি। এখন জাস্ট কী করব, পাবলিশ। তো পাবলিশ করার পরে আমাদের এই ডিজাইনটা এখানে দেখেন পেন্ডিংয়ে। তো আমি কিন্তু এখানে বেশ কিছু Design অলরেডি আপলোড করে রেখেছি, এগুলো হয়তো দুই একের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করে এই সাইটে ফাইল আপলোড দিতে থাকেন, তো আশা করছি আপনারাও খুব সহজে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমি কিন্তু অনেক ফাইল আপলোড করে রেখেছি, এগুলো সব কিন্তু Ai দিয়ে তৈরি করা। এবং এই সাইটটা একটা বেস্ট সাইট, এখানে ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি যে কোনো ফাইল দিয়েই কিন্তু অ্যাপ্রুভ করতে পারবেন ডিজাইনটা। আর অবশ্যই ডিজাইনটার একটু কোয়ালিটি বাড়াতে চেষ্টা করবেন, যেহেতু এখন প্রত্যেকটা মার্কেট প্লেসে কন্ট্রিবিউটরের কম্পিটিশন চলছে, অর্থাৎ আপনার থেকে আমার Design যদি কোয়ালিটি ভালো হয় তাহলে আমারটার সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই যেই ডিজাইনটা করবেন অন্য থেকে একটু ইউনিক করার চেষ্টা করবেন, তাহলে আশা করছি আপনারা খুব সহজেই প্রত্যেকটা মার্কেট প্লেসেই সাকসেস হতে পারবেন। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে এত সময় দেখছিলেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তীতে কী ধরনের Video চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা রিক্রাফট নিতে চান শুধুমাত্র একজন নিতে পারবেন, নিতে চাইলে WhatsApp নাম্বারটা অলরেডি ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কানেক্ট করে দেওয়া হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন আরও একটি আকর্ষণীয় ভিডিওতে। এ পর্যন্ত এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।